প্রিয় শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আমাদের ঘটনাবহুল সাপ্তাহিক পরিক্রমায় শুনবেন এক প্রাণকাড়া গল্প, সেটি বাংলোর ভূত। আর আমাদের কাছে আপনাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বা কোনো ভৌতিক অভিজ্ঞতা জানাতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বর 01306002168। তাহলে শুনুন বাংলোর ভূত গল্পটি। ঢাকার ব্যস্ত জীবন থেকে ছুটি নিতে গিয়ে তানিয়া আর তার প্রিয় স্বামী রাহাত গেল সিলেটের এক পাহাড়ি এলাকায়। সেখানে তাদের বুক করা ছিল এক পুরাতন নির্জন বাংলো, যেটি আগে এক ব্রিটিশ সাহেবের ছিল। স্থানীয় লোকেরা জায়গাটি সম্পর্কে কিছু বলতে চাইল না, শুধু বলল রাত হলে দরজা জানালা বন্ধ কইরা রাখবেন, কারো ডাক শুইনা বাইরে যাইয়েন না। তানিয়া এসব কথায় পাত্তা দিল না, ভাবল গ্রামের মানুষজন বরাবরই অন্ধবিশ্বাসে বিশ্বাসী। বাংলোটা আসলেই সুন্দর, কাঠের মেঝে, উঁচু ছাদ আর চারপাশে ঘন জঙ্গল, ঠিক যেন ভূতের সিনেমার কোনো সেট। রাত নেমে এলো, বাইরে ঝিঝি পোকার ডাক আর দূর থেকে শিয়ালের হাঁক শোনা যাচ্ছিল। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। মোমবাতি জ্বালিয়ে তারা ডিনার সারল। রাত 11টা, তারা তখন ঘুমাতে চলে গেল। কিন্তু না, রাত 1টা বাজতেই তানিয়া হঠাৎ জেগে উঠল। মনে হলো যেন কেউ জানালার পাশেই দাঁড়িয়ে আছে। সে উঠে জানালার কাছে গেল। বাইরে শুনশান নীরবতা, ঘন ঝোপ জঙ্গলের অন্ধকার, আর দূর দিগন্তে শুধু পূর্ণিমার আলোয় দূরের গাছপালা কিসের যেন ছায়া নড়ছিল। একটা ছায়া খুব কাছে এসে দ্রুত মিলিয়ে গেল। জানালার কাছ থেকে সে আতঙ্কিত হয়ে পড়ল এবং মুখ থেকে যেন কোনো কথা বের হচ্ছিল না। থতমত করে রাহাতকে হাতের ইশারায় গুঁতা দিয়ে উঠালো। রাত তখন অনেক। রাহাত চোখ ডলতে চলতে বিরক্ত স্বরে বলল, ধুর, ওসব কিচ্ছু না, তুমি এমনিতেই আগে থেকে ভয় করে, ওসব বাতাসে গাছপালা নড়ছে বা তার ছায়া, যাও যাও ঘুমাও। কিন্তু না, ঘুম এলো না তানিয়ার। রাত 2টো বাজে, আবার ঠকঠক আওয়াজ, কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। তানিয়া এবার সাহস করে দরজার আড়ালে গিয়ে বলল, কে? কেউ জবাব দিল না, শুধু দরজার নিচে একটি ছায়া দেখা গেল, কারো পায়ের, কিন্তু জুতো নাই, খালি পা, আর পায়ের সাইজটাও অস্বাভাবিক, হাড় বের হওয়া পায়ের আঙ্গুল। এবার তারা দুজনেই দরজার দিকে এগোতে লাগলো।
রাহাত আর তানিয়া। না না, তারা আর পারল না। দুজনেই জানলার পাশ থেকেই বাইরে দেখল কেউ যেন ধীরে ধীরে হাঁটছে তাদের বাংলোর উঠোনে। সাদা ফকফকে কাপড়ে পুরো শরীর ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। মুখটা ঘুরিয়ে একবার তাদের দিকে হঠাৎ তাকালো, চোখ নেই, শুধু কালো গর্ত। তানিয়া আর রাহাত চিৎকার করে উঠল, কিন্তু না, গলা দিয়ে বোধহয় কোনো আওয়াজ বের হলো না, যেন তাদের কণ্ঠ কেউ চেপে ধরে আছে। তারা চট করে দরজায় তালা লাগিয়ে ঘরের এক কোণে চাপাচাপি করে বসে পড়ল। সেই ছায়াটি বাংলার চারপাশে ঘুরতে লাগলো। বাংলোটা কেন্দ্র করেই তার ঘুরপাক। কোথাও কোথাও দেয়ালে হাত রাখছে, যেন কোথাও কিছু রেখে আসছে, সেটি খুঁজছে। রাত 3টের দিকে আবার দরজায় শব্দ। এবার জোরে জোরে বলছে, বেশ কর্কশ গলায়, ভাঙা ভাঙা নারীর কণ্ঠে, তোমরা আমার ঘরে কেন? তানিয়া কাঁদতে কাঁদতে বলল, প্লিজ, আমরা জানতাম না, প্লিজ কিছু করো না। না, হঠাৎ সব কিছু চুপচাপ, নীরব, নিথর, যেন কোথাও কিছু হয়নি। পাখি আর ঝিঝি পোকার ডাক সব যেন থেমে গেছে। ঘর যেন হিমশীতল ঠান্ডা। তারা আর কোনো শব্দ করল না। সারা রাত একটানা জেগে থাকলো সকাল অবধি। দূরে শুধু আজানের আওয়াজ, সূর্য দেখা যাচ্ছে দূর পাহাড়ের গায়ে। পাখি আর খরগোশের ছোটাছুটি, বুনো শুয়োরের ঘোত ঘোত শব্দ। শুধু বাংলার উঠোনে ছিল পোড়া কাপড়, বাংলোর উঠোনে ছিল আরও কিছু পাথরের ফলক। না, অনেকটা নয়, একটাই ছিল। সেখানে লেখা ছিল, এখানে শায়িত আছে এমিলি হোহারা, 1987। কেউ বিরক্ত করো না। তারা এক কাপড়ে দৌড়ে বেরিয়ে গেল বাংলো থেকে। শুধু সামনে একটি ধাবা আছে দূর পাহাড়ের চিকন রাস্তার পাশে। আর কোনোদিন ফেরেনি।